আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলা তাড়াশ উপজেলার মহিষলুটি এলাকার সাকুয়াদিঘি গ্রামে। আমার পাশে দেখতে পাচ্ছেন একজন মাছ চাষি। আসলে মাছ চাষ হচ্ছে একটা নিরাপদ বিনিয়োগ। এই বাংলাদেশে প্রচুর মানুষ মাছ চাষ করে সফলতা এসেছে। মৎস্য খাদ্যের দাম কিন্তু আকাশ ছুঁয়ে যাচ্ছে দামের দিক থেকে, কিন্তু আমাদের মাছের দাম কিন্তু বাড়ছে না। এরকম ফজলু ভাইরা সারা দেশের মানুষ এই মাছ চাষ করে আমাদেরকে খাওয়াচ্ছে। কিভাবে খাওয়াচ্ছে? টেকনোলজি আসছে, মাছের উৎপাদন বৃদ্ধি করছে। এই জন্য মূলত ফজলু ভাইয়ের সাথে আজকে আলোচনা করব কিভাবে মাছের উৎপাদন বৃদ্ধি করা যায়, কিভাবে একজন নতুন খামারি মাছ চাষ করে ভালো করতে পারবে। ফজলু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
মাছ চাষ করার আগে কি করতেন? গল্পটা শুনি।
মাছ চাষ করার আগে আমি কামলা বেচতাম, কৃষি কৃষি কাজ করতাম।
কাবলা বেচতে। হুম
তারপর ধীরে ধীরে আমার বাপেরা চাচারা বাদাই জাল করতো, মাছ মারতো পুকুরে পুকুরে, ফেসারি আমল আছিল, তারপর গ্রামীণ ব্যাংক, ওখান থেকে আমরা জাল টানলাম।
হুম
গরিব মানুষ আমরা জাল টাল টেনে ধীরে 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 আমি একটা ছোটো একটা পুষ্কর নিলাম, একটা পুষ্করণী আজ থেকে দশ বারো বছর আগে।
একটা পুষ্করণী বারো বছর আগে, দশ বারো বছর আগে
একটা পুষ্করণী নেওয়ার পর আমি অল্প টাকা দিয়ে ধীরে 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 এগিয়ে গেলাম। তার বাদে আবার দুটো পুষ্করণী নিলাম, হ্যাঁ একটা পর দুটো হইলো।
একটা পরে দুইটা, তারপরে
দুটোর পর তার বাদে আমি ওই দুটো নিয়ে ব্যবহার করলাম, চুন টুন ফিট মিট আমি যে মানুষ খাওয়াই ওর সাথে আমি খাওয়াইতাম, খা আমার কিছুটা লসও আসলো।
লস আসলো।
হ্যাঁ, দুই তিন বছর আমি মার খেলাম।
হ্যাঁ
খাওয়ার পর তার বাদে আমার এক ভাই আছে মুর্শিদা গ্রামের মুবারক ভাই, ওর সাথে হ্যাঁ ওর সাথে যোগাযোগ করে আমি বললাম, ভাই আমার তো এরকম লস আসতেছে খালি, তাহলে কীভাবে কী করবো?
হ্যাঁ মোবারক ভাই, হ্যাঁ হুম
আমাকে মুবারক ভাই বললো যে আমি এই মেডিসিনটা ব্যবহার করি, আমার আরও হ্যাঁ কিছু মেডিসিন ব্যবহার করেন, খাদ্য কম লাগবে, কোনো ফিটমিট কিচ্ছু লাগবে না।
কিছু মেডিসিন ব্যবহার করেন,
আমি তার ঠেনে ওই রিং রিগেন আর ওই ভিটে কেয়ার লিয়া আমি টুকটাক করে ব্যবহার করতে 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 আল্লাহ দিলে আমার তিনটা পুকুর, তিন মাস পর পর তিনটা পুকুরে ব্যবহার করি।
ঠিক আছে, এই
আর অল্প কিছু হালকা খোল টোল দিয়ে আমার খাদ্যটা কম লাগে। আমি এই পুকুরটা আল্লাহ দিলে খুব ভালো, তিনটা পুকুরে আমার খুব ভালো রেজাল্ট আসছে, ভালো রেজাল্ট আসছে।
ভালো যাচ্ছে। এখন আমরা যে মাছগুলো দেখলাম, কিছু আছে আধা কেজি, কিছু আছে এক কেজি, কিছু আছে দেড় কেজি। এগুলো কতটুকু ছাড়ছিলেন, কতটুকু, কতদিন পরে কতটুকু হয়?
এই মাছগুলা আমি ওই দুটা পুষ্করণী বড় মাছের তুলে দিয়া বিশ টিস করে ওই ছোটো ছোটো যেগুলো আটটা দশটা কেজি নিয়ে এসে আমি এইটা রাখছি রাখছি ওইগুলো বিষ করছি।
হুম
আর এই মাছগুলো লিয়া ওটা দেবে অতিরিক্ত একের থেকে দেড় মাস সময় হচ্ছে আমার এই মাছগুলো দেওয়া।
হুম হুম
আটের থেকে দশটা কেজি দিলে আন দিলেন যে সাতশো আটশো গ্রাম কেজি বিক্রি ছিল, কেজি কেজি কাছাকাছি গেছে।
এখন তো কেজি কেজির কাছাকাছি চলে যায়, মানে এই দেড় দুই মাসে,
হ্যাঁ, এই দেড় দুই মাসে
দেড় দুই মাসে। তার মানে কি আসলে কি পুরো একটা কাজ করে?
আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো কাজ করে।
মানে আপনি নিয়ে কি সন্তুষ্ট?
আমি নিয়ে সন্তুষ্ট। আমার সাথে যারা আর দুই চারজন থাকে তারা আমি বুদ্ধি দিছি যে এটা নিয়ে আমি ব্যবহার করতেছি, তারাও কয়েকজন নিছে, সন্তুষ্ট।
সন্তুষ্ট? আপনি কি অন্য চাষিদের নিতে বলছেন?
হ্যাঁ, নিতে বলছি, একদম নিচে বুকে দেবো নিতে বলছি, শিওর।
একদম বুকে হাত দিয়ে বলেন, শিওর? তখন আমরা কি অন্য চাষিদের বলতে পারবো?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবেন। আমি নিজে ব্যবহার করে তা বাদে আর একজনে বলছি।
আপনারা ডাকতেছে কেন, যান শুনে আসেন।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যাক, আপনার হাতে তো দেখছি আমাদের রিগেন ভিটাকের প্যাকেট।
হ্যাঁ,
আচ্ছা, তো ব্যবহার করে আপনার কিরম অভিজ্ঞতা হয়েছে?
আমার ব্যবহার করে এই জিনিসটা খুব ভালো অভিজ্ঞতা আসছে, খুব ভালো রেজাল্ট আসছে।
আচ্ছা, ভালোটাকে একটু ব্যাখ্যা করেন আপনি। আমি কয়েকটা প্রশ্ন করছি আপনাকে।
বলে
সবার আগে খরচের দিক দিয়ে কিরম সাশ্রয় হয়েছে?
খরচের দিক দিয়ে খুব কম।
চুন পটাশ দেননি তো?
না, চুন মানুষ কিচ্ছু দেয়নি।
তাহলে ওইটা খরচটা সাশ্রয় হয়েছে আপনার।
হ্যাঁ, ওটা খরচ কমে গেছে।
যাক, আর আপনার যে আগে যে কমপ্লেন ছিল যে মাছ মরতো, ভাসতো, মাছ লাফা মানে মাছ একটু পাড়ের কাছে সরে আসতো, ওই সমস্যাগুলো সমাধান হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ সমাধান হয়েছে।
যাক, আর মাছের এমনি চলাফেরা, মাছের খাদ্য গ্রহণটা ওটা কিরম বুঝছেন আপনি?
মাছের গরু ভালো, এটা দিয়ে আমি ভালো রেজাল্ট পাচ্ছি। আমার খাদ্য কম লাগতেছে, মাছও ভাসে না, মাছও মরে না, আমার খাদ্য যেন অর্ধেক কম লাগে।
ভাসে আর মাছ ভাসে?
আমি খালি এখন খোল খাওয়াই মাছের ব্যবহার করতেছি।
গ্রোথ কিরম পাচ্ছেন মাছের?
গোস আল্লাহ দিলে অনেক ভালো,
মানে আগে কিরম পেতেন এখন?
আগের চাইতে অনেক শত শত গুণে ভালো। আমি এই মাছটা দিছিলাম এক মাস ধরা, আটটা দশটা কেজি দিছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন এইটু ব্যবহার করতেছি আমি প্রত্যেকটা পুকুরেই, আল্লাহ দিলি পরে এইটা খুব ভালো। এখন মনে করেন যে আটশো নয়শো কেজি সাইজে মাছ এসে গেছে।
যাক ভালো। আচ্ছা দর্শক বন্ধু, তাহলে আপনি দেখবেন যে আমাদের প্যাকেটের উপর স্লোগান আছে বিষহীন চাষ বিজ্ঞানসম্মত চাষ।
হ্যাঁ হ্যাঁ
ওই বিজ্ঞানের দিকটা আমি যাচ্ছি। আমরা বাইরের ইনঅর্গানিকের ওপর অতটা নির্ভরশীল হচ্ছি না। আমরা প্রকৃতির দেওয়া যে পুকুরে থেকে যতটা ম্যাক্সিমাম আমরা খাদ্য তৈরি করতে পারি, আমরা সেই দিকটা আগে মাথা দিচ্ছি। ফলে কি হচ্ছে, এই রিগেনটা যখন আমরা দিচ্ছি, মানে রিগেন এবং ভিটাকেয়ার বোথ, রিগেনটা কি করছে, রিগেনটা আপনার মাটির তলায়, পুকুরের তলায় যে মাটি আছে, যে পচা পাঁক কাদা, তারপরে দূষিত যত জিনিস আছে মাটির মধ্যে, ওগুলোকে ফাটিয়ে যে দূষিত গ্যাসগুলো অ্যামোনিয়া, মিথেন, ওগুলোকে বের করিয়ে পানির তলায় দ্রবীভূত অক্সিজেন তৈরি করছে।
হুম
এর ফলে কি হচ্ছে, ওই যে গ্যাসগুলো বেরিয়ে যাচ্ছে, তার সাথে সাথে তলায় আপনার ফাইটোপ্ল্যাঙ্কটন মানে প্রাণীকণা তৈরি হচ্ছে, যেটা মাছ খায়, যেটা মাছের পক্ষে খুবই সুস্বাদু। এবং সেইটা খাওয়ার জন্য কি হচ্ছে, মাছের পেট অটোমেটিক্যালি কিছু ভর্তি হয়ে যাচ্ছে। এইবার রিগেনের আরো কিছু উপকারিতা বলি। রিগেনের আরো উপকারিতা হচ্ছে, যেমন আপনার যে পানিটাতে মাছ চাষ হবে সেই পানিটাকে দূষণমুক্ত করে দেবে। এবার দূষণমুক্ত হলে অটোমেটিক্যালি সেখানে কোনো জীবাণু তৈরি হবে না, না হওয়ার সম্ভাবনাই বেশি। এবার দু একটা কেস সেটা আলাদা।
আর মাছের গায়ে ঘা, তারপরে এইগুলো সাধারণত হবে না এবং হলেও সেটা অটোমেটিক সেরে যাবে। এছাড়া আপনার মাছের দেখবেন টেম্পার আলাদা হয়ে যাবে, রিগেন যে রিগেন যে পুকুরে ব্যবহার করবেন টেম্পার কালার সব আলাদা হয়ে যাবে। আর ভিটা কেয়ারটা কি করছে, ভিটা কেয়ারটা এই যে আপনার যে প্রাণীকণাটা তৈরি হলো, ওখান থেকে উদ্ভিদ কণা তৈরি হচ্ছে, মাছের গ্রোথটা দ্রুত প্রাকৃতিকভাবে তৈরি করে দিচ্ছে। এই দুটো ব্যবহার করে চাষিরা যে সুফল পাবে, এর ফলে কি হচ্ছে, মানে তার বাইরে থেকে যে পরিপূরক খাদ্যটা অনেকটা কম লাগছে, চাষির খরচ সাশ্রয় হচ্ছে, চাষি গ্রোথ খুব দ্রুত পাচ্ছে। কিছু কিছু চাষি যেমন খুব কম হারভেস্টিং টাইম থাকে, দুই মাস থাকে, তো তার মধ্যে চাষি খুব দ্রুত গ্রোথ পেয়ে যাবে। আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে J dot C dot biotech, স্বনামধন্য চেয়ারম্যান এবং সায়েন্টিস্ট শ্রী জয়ন্ত গাঙ্গুলি, ওখানে ওনার যা বক্তৃতা রেখেছে ওতে ওখানে সব বিস্তারিতভাবে দেওয়া আছে এই রিগেন ভিটাকেয়ার জেনোভিট সম্বন্ধে। আর একটা জিনিস যেটা বলি, আপনারা যখন প্রোডাক্ট ক্রয় করবেন, কারণ বাংলাদেশে তো আমাদের মানে অনেকের কাছে প্রোডাক্ট থাকে যেটা যারা আমাদের থেকে ক্রয় করে না, এরকম অনেকেই আছে, সেটা সেটা আপনারা বিচার বুদ্ধি সম্পন্ন, আপনারা বুঝে যাবেন যে আমি কি বলতে চাইছি। অনেকের কাছে মান মাল পাবেন যারা আমাদের থেকে নেয় না, তো সেই সব ব্যক্তি থেকে না নিয়ে উপস্থিত আছেন আমাদের ডিলারদের মধ্যে একজন দিনান অ্যাগ্রো, উনি ঢাকাতে আমাদের একজন ডিলার, আপনারা ওনার থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন।
আপনারা যারা বাংলাদেশ থেকে যারা এই রিগেন ভিটা কেয়ার অনেকদিন আগে থেকে যারা নিচ্ছেন এবং আপনারা কোন জায়গা থেকে এটা পারচেস করলে ভালো প্রোডাক্টটা, অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, সেটাই দাদা আজকে বলার চেষ্টা করেছে। এবং আমরা চাই আপনারা আমাদের যে জেসি বায়োটেকের যারা ডিলার আছে, আমি আছি, এর মধ্যে আরো অনেকেই আছে, আপনারা প্রোডাক্টটা অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করার চেষ্টা করবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে তারপরে প্রোডাক্টটা পারচেস করবেন।
আমি পরামর্শ দেবো যে অন্য কোনো ফিটমিট না খাওয়ায়া এই যে আমি যে জিনিসটা খাওয়াতেছি, ব্যবহার করতেছি, এটা খাওয়া অল্প খরচে ভালো রেজাল্ট আসবে, ভালো মাছের গ্রোথ বাড়বে। বেশি ওষুধপাতি ব্যবহার করা যাবে না, অল্প মাত্রায় যেটা ভালো সেটাই আমরা ব্যবহার করতেছি, সেটাই করব। অল্প খাবারে যাতে উৎপাদন বেশি হয়।
এবং আমার এই চাষি ভাই কিন্তু একটা কথা বলেছেন যে তিনি খাবারের দাম বৃদ্ধির কারণে, তিনি খাদ্য খরচ কমানোর কারণে তিনি কিন্তু কিছু প্রোডাক্ট ব্যবহার করেন। এর ভিতরে একটা আছে ভিটা কেয়ার, একটা আছে রিগেইন। এই দুটো তিনি ব্যবহার করছেন এবং তিনি ভালো ফল পেয়েছেন। আপনারা যারা চাষি আছেন সারা দেশে, তাদেরকে বলবো যে আপনারা একটা পরীক্ষামূলক হলেও একটু ব্যবহার করে দেখুন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।